হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেয়িং ইলেভেন কী রকম হতে পারে ফার্স্ট ম্যাচ কলকাতার সঙ্গে। তো বাইশে মার্চ ফার্স্ট ম্যাচ যেটা আইপিএলে Kolkata Knight Riders versus Royal Challengers ব্যাঙ্গালোরের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হবে, আর ম্যাচ ভেন্যু থাকছে কলকাতা ইডেন গার্ডেন্স। তো ফার্স্ট ম্যাচের জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্লেয়িং ইলেভেন কী রকম হতে চলেছে সেই সম্বন্ধেই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেয়িং ইলেভেন দেখা যায় তবে টিম কিন্তু অনেকটা ব্যালেন্স টিমই মনে হচ্ছে, কিন্তু এখানে অনেক ওভারসিজ প্লেয়ার্স, যারা বড় বড় ওভারসিজ প্লেয়ার্সরা কিন্তু প্রথমত দলে কিন্তু জায়গা করতে পারবে না। তো কোন কোন চারজন ওভারসিজ প্লেয়ার্স থাকছে এবং ইন্ডিয়ান প্লেয়ার্স সম্বন্ধে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো প্লেয়িং ইলেভেনে। তো প্লেয়িং ইলেভেনের কথা যদি বলা যায়, সর্বপ্রথম বিরাট কোহলির সঙ্গে ফিল সল্ট কিন্তু ওপেনিং করতে আসবে। আর এই ফিল সল্ট কিন্তু এর আগের বছর কলকাতা নাইট রাইডার্সে ছিল, যথেষ্ট ফর্মে কিন্তু ছিল ফিল সল্ট। এবং ফিল সল্ট এখন এই বছর ব্যাঙ্গালোরের হয়ে খেলবে এবং বিরাট কোহলির সঙ্গে ওপেনিং করতে আসবেন। এবং নম্বর তিন নম্বরে ক্যাপ্টেন রজত পাতিদার আসছেন এবং চার নম্বরে লাইম লিভিংস্টন থাকছেন। পাঁচ নম্বরে জিতেশ শর্মা, যেটা উইকেট কিপিং ব্যাটসম্যান এবং যথেষ্ট ভালো হার্ড হিটিং ব্যাটিং করে থাকেন জিতেশ শর্মা। তো পাঁচ নম্বরে জিতেশ শর্মাকে দেখা যাবে ব্যাটিং করার জন্য। আর ছয় নম্বরে যেটা hard hitting batsman Tim David কিন্তু এবার ব্যাঙ্গালোরের হয়ে খেলবেন। এর আগে কিন্তু অনেক বছর যেটা মুম্বাইয়ের হয়ে খেলে এসেছেন টিম ডেভিড, এবার কিন্তু ব্যাঙ্গালোর হয়ে নম্বর ছয়ে ব্যাটিং করতে দেখা যাবে টিম ডেভিডকে। নম্বর সাতে অলরাউন্ডার স্পিনার কুণাল পান্ডিয়া থাকছেন ব্যাটিং করার জন্য। এবং নম্বর আটে সুয়াশ শর্মা, যেটা প্রপার একজন স্পিন বলার, মোটামুটি ব্যাটিং করতে পারে, তো প্রপার বলার তিনি আছেন সুয়াশ শর্মা। এবং নম্বর নয়ে যেটা ফাস্ট বোলিং অস্ট্রেলিয়ার জস হ্যাজেলউড কিন্তু থাকছে। নম্বর দশে ইয়েস দয়াল এবং নম্বর এগারো ভুবনেশ্বর কুমার। তো এখানে বোলিং যদি দেখা যায়, ভুবনেশ্বর কুমার, ইয়েস দয়াল এবং জস হ্যাজেলউড তিনটে কিন্তু ফাস্ট বলার থাকছে প্লেয়িং ইলেভেনের মধ্যে। আর স্পিনের জন্য কিন্তু এখানে সুয়াশ শর্মা আর এখানে কুণাল পান্ডিয়া থাকছে স্পিন বোলিং অ্যাটাকের জন্য। আর টিম ডেভিডকে দিয়ে হয়তো বা বোলিং করাতেও পারে বা নাও করাতে পারে, বোলিং করানোর চান্স কিন্তু খুবই কম, কিন্তু লাইম লিভিংস্টোনকে দিয়ে কিন্তু দুই থেকে তিন ওভার বোলিং ইজিলি করে নিতে পারে। তো এখানে স্পিন বোলিং যথেষ্ট ঠিকঠাকই আছে এবং ফাস্ট বোলার তো একটা বেস্ট বোলিং অ্যাটাকও কিন্তু বলা যেতে পারে। আর ব্যাটিং লাইন আপটাও কিন্তু নম্বর সাত পর্যন্ত ঠিকঠাক কিন্তু হচ্ছে। আর এবার যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি কথা বলা যায়, যদি দেখা যায় ব্যাঙ্গালোর প্রথমে ব্যাটিং করে নিয়েছে, তাহলে বোলিং করার জন্য সেকেন্ড ইনিংসে কিন্তু রাসিক দার সালামকে বোলিংয়ের জন্য ইম্প্যাক্ট করা হতে পারে। আর যদি ব্যাঙ্গালোর দ্বিতীয় সেকেন্ড ইনিংসে ব্যাটিং করে, তবে কিন্তু ব্যাটিংয়ের জন্য দেবদত্ত পাড়িক্কালকে কিন্তু ব্যাটিংয়ের জন্য ইম্প্যাক্ট করা হবে। তো ইম্প্যাক্ট প্লেয়ার এই দুজনের চান্স কিন্তু অনেকটাই হাই আছে এবং ব্যাটিংয়ের জন্য সেকেন্ড ইনিংসে যদি ব্যাটিং আসে ব্যাঙ্গালোরের, তাহলে কিন্তু দেবদত্ত পাড়িক্কালই কিন্তু one of the best pick থাকছে ব্যাটিংয়ের জন্য এবং eighty percent confirm impact player হিসাবে ব্যাটিংয়ের জন্য দেবদত্ত পাড়িক্কালকেই কিন্তু দলে রাখা হবে।
তো এই ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লেয়িং ইলেভেন। এরকম প্লেয়িং ইলেভেনের সঙ্গে কিন্তু ফার্স্ট ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কিন্তু নামতে চলেছে।